ঘরের লাইট বন্ধ করে বসে বসে নির্জনে একা একা আপনি যদি আল্লাহ তাআলার মোহাব্বত আর ভালোবাসা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে দোয়ায়ে ইউনুসের আমলটা 140 বার এই নিয়মে পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের যত পাহাড় পরিমাণ ঋণের বোঝা রয়েছে আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। আপনারা যদি অনেক অভাব অনটনের মধ্যে পড়ে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দয়া করে মায়া করে এই আমলের উসিলায় আপনাদের অভাব অনটন দূরীভূত করে দিবেন। আপনারা যদি অনেক দুঃখ কষ্টে থাকেন, অনেক হতাশার মধ্যে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দুঃখ কষ্ট হতাশা দূরীভূত করে দিবেন। আপনারা যদি দিন দিন ইনকামের মধ্যে বরকত আনতে না পারেন, বরকত যদি না হয়, উন্নতির ব্যবস্থা যদি না করতে পারেন, ইনকাম করছেন, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ইনকামের মধ্যেও বরকত দিয়া ভরপুর করে দিবে। যত কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে থাকেন, যত অসুস্থতার মধ্যে আপনি পড়ে থাকেন, একদম নির্জনে বসে ঘরের লাইট খেয়ে বন্ধ করে আপনি আমলটা করবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের সব সমস্যার সমাধান করে দিবে। আল্লাহু আকবার। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো আপনারা নষ্ট করে থাকেন, তাই না? আজকের এই ভিডিওটা একদম মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনারা দোয়া ইউনুসের আমলের নিয়ম কানুনটা শিখুন। এই দোয়া ইউনুসের কত পাওয়ার আপনি কি জানেন? এই দোয়া ইউনুসের আমল করেছিল আল্লাহ তাআলার একজন পাঠানো পয়গাম্বর, যার নাম হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার নদীতে ঝাঁপ দিয়েছিলেন। নদীতে ঝাঁপ দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী আল্লাহ তাআলা মাছকে বলে দিয়েছিলেন, ওরে মাছ, আমার ইউনুসকে গিলে ফেল। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এক দুনিয়ার অন্ধকারাচ্ছন্নর মধ্যে পড়ে গিয়েছিলেন, যার কারণে নদীর মধ্যে ঝাঁপ দিয়েছিলেন। কিন্তু নদীতে ঝাঁপ দেওয়ার পরে দ্বিতীয় আরেকটা অন্ধকারাচ্ছন্নের ঘর, যেটা হলো মাছের পেট, এই মাছের পেটের মধ্যে তিনি দ্বিতীয় অন্ধকারাচ্ছন্নের মধ্যে পড়ে গিয়েছিলেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী মাছের পেটের মধ্যে তিনি কিন্তু ছিলেন অনেক দিন। অনেক দিন থাকার পরে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে দেখে যে দোয়াটা আল্লাহ তাআলার কাছে করেছিলেন, এই দোয়াটাই আজকে আমি আপনাদেরকে একদম শব্দে শব্দে সহি শুদ্ধভাবে শেখামু, যে দোয়াটা পাঠ করার কারণে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মাছের পেট থেকে মুক্তি দান করেছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যত সমস্যার মধ্যে আপনি পড়েন না কেন, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে, যত কঠিন মুসিবত আর অভাবের মধ্যে আপনি থাকেন না কেন, সব সমস্যার সমাধান আল্লাহ তাআলা করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে সূরা সফফার কয়েকটি আয়াতে আল্লাহ বলেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইবাসুন। আল্লাহ তাআলা বলতেছেন, ইউনুস যদি আমার নিকট এই দোয়াটা, এই তাসবিহটা পাঠ না করত, তাহলে সারা জীবন তাকে মাছের পেটেই থাকতে হতো। এই দোয়াটা পাঠ করেছে, যার কারণে আমি আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, মোহাব্বত করে হযরত ইউনুসকে আমি মাছের পেট থেকে মুক্তি দান করেছি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, একদম নির্জনে বসে আমলটা কিভাবে করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি এশারের নামাজটা আদায় করে নেবেন, কারণ এশারের নামাজ যদি আপনি না পড়েন তাহলে সারা রাত সারা দিন আমল করলেও আপনার আমল কিন্তু কবুল হবে না। এই জন্যে এশারের নামাজটা আপনি আদায় করার পরে যখন ঘুমন্ত অবস্থায় চলে যাবেন, যদি ওযু থাকে তাহলে তো ভালো, আর যদি ওযু আপনার না থাকে তাহলে অবশ্যই আপনি সুন্নত তরিকায় ওযু করে নেবেন। সুন্নত তরিকায় ওযুটা কিভাবে করবেন নিয়ম কানুনটা বলে দিচ্ছি। ওযুর শুরুতে আপনি পারলে একবার মিসওয়াক করে নেবেন। মিসওয়াক করার পরে আপনি একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই শব্দটা বলে এরপরে আপনি সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করার পরে একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা এই যে এরকমভাবে ডান হাতটা উত্তোলন করে শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করে আকাশের দিকে কালিমায়ে শাহাদাতটা এরকমভাবে পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা আকাশের দিকে তাকিয়ে পাঠ করে আপনি অবশ্যই কিন্তু নির্জনে একটি জায়গার মধ্যে বসে যাইবেন। ঘরের ভিতরে বসে আগে আপনার লাইটকে অফ করতে হবে। লাইট বন্ধ করার পরে আপনি দ্বিতীয়ত আপনার চোখ বন্ধ করবেন। চোখ বন্ধ করে আপনি আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হবেন এবং আল্লাহ তাআলাকে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে একটা একটা করে বলতে হবে। অনেক দিন ধরে আপনি ঋণ পরিশোধ করতে পারতেছেন না, ঋণের মুসিবতের মধ্যে যদি আপনি পড়ে থাকেন, অন্তরে জাগাতে হবে। যদি অনেক অভাব অনটনের মুসিবতের মধ্যে থাকেন, অন্তরের মধ্যে জাগাতে হবে। দুঃখ কষ্টে যদি থাকেন, এই মুসিবত আপনার মধ্যে, দুঃখ কষ্টের মুসিবত যদি আপনার থেকে থাকে, অন্তরে জাগাতে হবে। আপনি যদি হয়রানিতে থাকেন, দুশ্চিন্তাতে থাকেন, যত মুসিবত আছে অন্তরে ঝাগিয়ে আপনি সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নামাজের মধ্যে যে দুরুদ শরীফটা পাঠ করা হয়, আমরা সমস্ত নরনারী মুসলমান যারা রয়েছি সকলেরই কিন্তু মুখস্থ আছে। স্ক্রিনের মধ্যে আমি বাংলাতে লিখে দিয়ে শব্দে শব্দে একবার পাঠ করাইয়া দিচ্ছি, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। অনেকে আমল করছে অনেক দিন ধরে, আমল কবুল হচ্ছে না, এর কারণ একটাই, ইখলাস নাই, খুলুসিয়াত নাই, একনিষ্ঠতা নাই। এরপরে সহি শুদ্ধ উচ্চারণ না থাকার কারণে আমল কিন্তু কবুল হয় না। এই জন্য আমার সাথে সাথে শব্দে শব্দে নামাজের মধ্যে যে দুরুদ শরীফটা পাঠ করা হয়, আমি একবার পাঠ করাই দিচ্ছি, আপনি একবার এই দুরুদ শরীফটা পাঠ করে এরপরে আপনি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের যে পাওয়ারফুল শক্তিশালী জাদুকরী দোয়াটা পাঠ করবেন।
اللهم صل على محمد।
বলেন, বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
এই নামাজের দুরুদ শরীফটা একবার পাঠ করে আপনি হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা একদম মনোযোগ সহকারে গভীরভাবে চোখ বন্ধ করে আপনি 140 বার পাঠ করবেন। এরকমভাবে আমি কয়েকবার শব্দে শব্দে সহি শুদ্ধ উচ্চারণটা শিখিয়ে দিচ্ছি, আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা কয়েকবার পাঠ করে শিখে রাখুন।
لا ইলাহা
বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আবার পাঠ করুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন।
এই পাওয়ারফুল দোয়াটা 140 বার পাঠ করার পরে আপনি ইস্তেগফারের ছোট্ট একটি দোয়া রয়েছে, এই দোয়াটা আপনি 7 বার পাঠ করবেন এরকম ভাবে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার। এরপরে সর্বশেষে আবারও আপনি কিন্তু নামাজের যে দুরুদ শরীফটা রয়েছে, এই দুরুদ শরীফটা একবার পাঠ করবেন এরকম ভাবে মনের গভীর থেকে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরপরে একদম মনের গভীর থেকে সংক্ষিপ্ত আকারে একটি মোনাজাত করে আপনি শুয়ে যাইবেন। মোনাজাতে কি কি বলতে হবে একদম খরগোশের মতো কানটাকে ধার করিয়ে শুনতে থাকুন, আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি।
এরকম ভাবে বলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে তোমার নবীজির শেখানো দোয়া ইউনুসের আমলটা করে ভিক্ষুকের মতো ঘরের দরজা বন্ধ করে, জানালা বন্ধ করে, লাইট বন্ধ করে তোমার দরবারে আমি হাত উঁচু করে ধরেছি। আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে
জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। জীবনে যত অন্যায় করেছি, পাপ করেছি, সমস্ত অন্যায় ও পাপ থেকে আমি মাপ চাচ্ছি। আমার জীবনের যৌবনের গুণাগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও আল্লাহ গো। অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে গুড় গুড় করছি, অনেক দিন ধরে চেষ্টা করছি, কোনো অবস্থাতেই ঋণ পরিশোধ করতে পারতেছি না। সমস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। অনেক দুঃখ কষ্টে আছি গো, অনেক হতাশার মধ্যে আছি, অনেক অভাব অনটনের মধ্যে আছি। সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি সব কিছু দূরীভূত করে দাও। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, তাদেরকেও বলতে হবে। অনেকের সন্তান সন্ততি কথা শুনে না, তাদেরকেও বলতে হবে। একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আপনার আছে সংক্ষিপ্তভাবে বলে একদম গভীরভাবে সর্বশেষে আপনি বলবেন,
আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই রাতে দরওয়াজা জানালা বন্ধ করে, লাইট বন্ধ করে, একদম চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে এই নিয়মে যদি আপনি 140 বার দোয়া ইউনুসের আমলটা করতে যদি পারেন, কোনো কিছুর অভাব আপনার থাকবে না। সমস্ত চাওয়া পাওয়া আল্লাহ তাআলা আপনার কবুল করবে, মনসুর করবে। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।